6300 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? অঙ্কটা 18তম কলেজ পর্যায়ে অর্থাৎ প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আসছে। তো এই অঙ্ক আমরা এভাবে করব যে মনে করি 6300 সংখ্যাটিকে কত দ্বারা, তার মানে আমরা ধরবো হচ্ছে এক্স দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, 6300 যদি আমরা এভাবে ভাগ করি যে প্রথমে যদি আমরা 5 দ্বারা দেই তাহলে 1260 হয়, অর্থাৎ 5 দ্বারা 6300 যদি আমরা ভাগ করি তাহলে 1260। এখন 1260 যদি আবারও 5 দ্বারা আমরা ভাগ করি তাহলে 252 হয়। ওকে, তারপর আমরা যদি এই 252 2 দ্বারা ভাগ করি তাহলে 126 হয়। আবার যদি 126 আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 63 হয়। এরপরে আমরা যদি 3 দ্বারা ভাগ করি 21 হয়। এরপরে আবার যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 7 হয়। এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি সংখ্যা জোড় আকারে আছে, যেমন 5 5 5, আবার এ জায়গায় দেখা যাচ্ছে 2 2 ডাবল আছে, এ জায়গায় 3 3 ডাবল আছে, কিন্তু এ জায়গায় 7 একা আছে। এজন্য আমরা এখন লিখব যে এই 7ই হচ্ছে এক্স এর মান, অর্থাৎ 63 সংখ্যাটিকে 7 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই 7ই আনসার। তো আমরা লাস্টে এভাবে লিখব যে 6300 সংখ্যাটিকে 7 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ পূর্ণবর্গ বলতে যেমন 5 5, মানে এখানে 5 আছে 5 আছে, 5-এর উপর স্কোয়ার, এজন্য এটা পূর্ণবর্গ সংখ্যা। আবার 2 2, 2-এর উপর স্কোয়ার, অর্থাৎ এটা পূর্ণবর্গ সংখ্যা। 3 3, অর্থাৎ 3-এর উপর স্কোয়ার, এটাও পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু 7, 7 বলছে যে 63 সংখ্যাকে 7 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 7-এর সাথে আর একটা 7 থাকলে সে পূর্ণবর্গ সংখ্যা হতো। ওকে, আজকে এ পর্যন্তই।